আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চমৎকার একটা ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এটা আমাদের কারখানায় তৈরি হয়েছে, আসলে ময়লা পড়ে রয়েছে, একটু বোঝাই দিই, ঠিক আছে? দেখেন চমৎকার, এটা এক ভাইয়ের অর্ডার চলে যাবে আর কি, ঠিক আছে? এগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠের। এই যে পায়াগুলা দেখতেছেন মেহগনি কাঠের, এই যে পায়াগুলা মেহগনি কাঠের, আর এই যে এগুলা ডিজাইনগুলো হচ্ছে আপনার এমডিএফ এর নকশার উপরে, ঠিক আছে? দেখেন একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি কিন্তু, হ্যাঁ, চমৎকার ডিজাইন। এটা 6 চেয়ারের ডাইনিং হবে, ঠিক আছে? 6 চেয়ারের, কারখানায় করতেছি তো ভিডিওটা এর জন্য। আর এটা যদি কেউ ঢাকার ভিতরে নিতে চান 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান আলোচনা সাপেক্ষে থাকবে। একটা প্রোডাক্টের জন্য কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো, 3500 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ, 3500 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন। প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন আমি ডিজাইনগুলো একটু কাছের থেকে আপনাদের দেখাই, দেখছেন চমৎকার কিন্তু, প্রিমিয়াম ক্যাটাগরি, গোল্ডেন কালার করা আছে। এটা কিন্তু সেগুন কাঠের যে কালারটা ওই কালারটা করা হয়েছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে তেঁতুল বিচি কালার, তারপরে হোয়াইট কালার বা সম্পূর্ণ গোল্ডেন কালার, তেঁতুল বিচি কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে দাম বাড়বে না, যেহেতু আমি প্রস্তুতকারক। এই যে এখানে আমার কারখানা, ঠিক আছে? আমরা সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি। আমরা কিন্তু আসলে কারখানার দামই বিক্রি করে থাকি। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন কীভাবে নেবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ঠিক আছে? আর এটার সাথে যদি আপনারা ধরেন প্যাকেজ নিতে চান, আমাদের বিভিন্ন ডিজাইনের প্যাকেজ থাকবে, বেডরুম সেট। আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের ছবি পাঠাবো। আপনাদের যদি পছন্দ হয় তখন একসাথেও নিতে পারবেন, ঠিক আছে? তো একসাথে নিলে আর কি অনেকগুলো প্রোডাক্ট, তাহলে পিক আপ ভাড়া আর কি আপনার সুবিধা হয়। কেমন যেমন অনেকে দিনাজপুর, রংপুর, রাজশাহী অনেক প্রোডাক্ট নিতে চায়, তখন দেখা গেছে এটা এই ডাইনিং টেবিলের সাথে যদি আপনারা প্যাকেজ নেন তাহলে আর কি আপনাদেরও সেফটা হয়ে যায় ভাড়া আর কি। দেখেন আমি আবারও কাছ থেকে একটু দেখ কত মোটা পায়া, ঠিক আছে? আর এটার উপরে কিন্তু একটা 10 মিলি গ্লাস হবে, 10 মিলি মোটা গ্লাস হবে, হ্যাঁ? প্লেট পড়লে প্লেট ভেঙে যাবে, কিন্তু গ্লাস ভাঙবে না, এত মোটা গ্লাস থাকবে। আর আমাদের প্রত্যেকটা ডাইনিং টেবিল 25 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু। ঘুণ ধরলে কষ্ট করে নিয়ে আসবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, যেটা বাংলাদেশের কেউ দিবে না, ঠিক আছে? আর যারা আমার শোরুমে বা শপে আসতে চান, তারা যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাব, এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন, ঠিক আছে? তাই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ। এটার মূল্য দিচ্ছে আজকে মাত্র 22,500 টাকা। ঢাকার ভিতরে 3500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন 3500 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ, ঠিক আছে? 3500 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন। প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।